হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। হ্যালো ডিয়ার ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেল। আমাদের আজকের আলোচনার টপিক হলো চালোমিলে।
I was able to remove the screws from the first level.
চালোমিলে খুবই জনপ্রিয় একটি ফুল। এর রয়েছে নানা ধরনের ঔষধি গুণাগুণ। চালোমিলে প্রদাহ রোগ প্রতিরোধে কার্যকারী একটি ফুল। কোলেস্টেরল, রক্তের উচ্চচাপ কমাতে খুব কার্যকারী এই ফুল গাছটি। বিভিন্ন প্রসাধনীতে এর ঔষধি ব্যবহারও লক্ষ্য করা যায়। এই চালোমিলে আমাদের দেশে সবচেয়ে বেশি যেটা ব্যবহার করা হয়, এই চালোমিলে দিয়ে চা খেলে, এই চা খেলে ঘুম আসবে বা চোখ মুখে উজ্জ্বলতা হবে। ত্বকের অনেকগুলি সমস্যার সমাধান করতে পারে এই পানীয়। ত্বক কুঁচকে যাওয়া, আটকে পড়া, নমনীয়তা এবং উজ্জ্বলতা ফিরাতে কাজ করে এই চালোমিলে ফুলটি। ঘুম না আসার সমস্যা কমাতেই অনেকেই ক্যামোমাইল চা খান। রাতে শুয়ে শোয়ার আগে এই চাটি পান করলে স্নায়ুতন্ত্র খুবই ভালো থাকে এবং আরাম পায়, দ্রুত ঘুম এসে যায়। কিন্তু এর বাহিরে ক্যামেলোমাইল চায়ের আরও গুণাগুণ আছে। ত্বকের অনেকগুলি সমস্যা সমাধান করতে এই পানীয় খুব কাজ করে, যেমন ত্বক কুঁচকে যাওয়া, আটকে পড়া, এইগুলো। এই চা বানানোর নিয়মটি আমরা একটু জেনে নিই। প্রথমে জল ফুটিয়ে নিতে হবে, তাতে একটি টি ব্যাগ ডুবিয়ে পাঁচ মিনিটের মতো রাখতে হবে। এরপর টি ব্যাগটি তুলে নিয়ে চা ঠান্ডা হতে দিন। তারপর আধা ঘন্টা খানিক পর আপনার এটা ফ্রিজে রেখে দিন। এই চা মুখে মাখিয়ে দিন। এক ঘন্টা এই চা মুখে মাখিয়ে রাখার পর রাতে ঘুমাতে যাওয়ার আগে সাধারণ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন। এই হলো চায়ের বানানোর পদ্ধতি। তো আপনারা যদি এইভাবে চালোমিলের ফুল দিয়ে বা চালোমিলের ফুলের যে সুঘ্রাণ আলা একটা যে চা আলাদাই কিনতে পাওয়া যায় বাজারে, আলাদাই টি ব্যাগ এটি, তো এই টি ব্যাগটি এইভাবে ব্যবহার করলে আপনারা সব দিকে উপকার পাবেন। ঘুম না আসা বা এইগুলো সমস্যা থেকে পরিত্রাণ পাবেন, ত্বকের যতগুলো সমস্যা এইগুলো থেকে পরিত্রাণ পাবেন। তো এছাড়াও এর রয়েছে অনেক কার্যকারিতা, যেমন এটি দেখতে অনেক সুন্দর, মধ্যে হলুদ একটি কুণ্ডের মতো থাকে, সাইডে সাদা কালারের সুন্দর অনেকগুলো পাতা থাকে এবং খুব দৃষ্টিনন্দন। এটি যদি আপনারা বাসি বাড়ির আঙিনায় আশেপাশে ব্যবহার করেন তাহলেও খুব ভালো দেখায় এই ফুলটি। খুব জনপ্রিয় একটি ফুল এটি। প্রদাহ রোগ প্রতিরোধে এটি খুব কাজ করে। এটি কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপ কমাতে খুব সাহায্য করে। এক কথায় বলতে গেলে এটি সৌন্দর্য বর্ধন এবং ঔষধি গুণাগুণ সমৃদ্ধ একটি গাছ। তো এই গাছের চাহিদাও অনেক। আপনারা যদি চান এই গাছটি বাড়ির আঙিনায়, ছাদে সবখানে চাষ করতে পারেন। এক্ষেত্রে আপনারা এই সৌন্দর্য তো পাবেনই, সাথে সাথে ঔষধি গুণাগুণগুলো পাবেন। তো এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।